আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই। এটা হচ্ছে চায়না লেবু। যদিও এটি চায়না লেবু, তবে এটি বাংলাদেশ সরকারের উদ্ভাবিত একটি লেবু, যার নাম হচ্ছে রঙ্গন। এই জাতটি বাংলাদেশ সরকার উৎপাদন করেছে। প্রচুর লেবু ধরে এবং এই লেবু প্রচুর মিষ্টতা, এর ভিতরে জুসের পরিমাণ অত্যন্ত হাই। যারা মালটা লেবু বা সাইট্রাস জাতীয় লেবু চাষাবাদ করতে আগ্রহী, তারা হচ্ছে এই লেবুটা চাষাবাদ করবে। এটা বছরের বা মৌসুমের শেষ পর্যায় পর্যন্ত রস ধরে রাখে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যারা এইটা চাষাবাদ করেন এইটা আর করবেন না, কারণ এইটা একটা নির্দিষ্ট সময় পরে ভিতরে রস শূন্য হয়ে যায়। ধন্যবাদ সবাইকে। প্রচুর লেবু, এটা খুবই সুস্বাদু একটা জাত রঙ্গন। উৎপাদন আশার রূপ, ভয় পাওয়ার কিছু নেই। নির্দিষ্ট সময়ে হারভেস্ট করতে হবে। কেউ মৌসুম শেষের আগে ফল আরোহণ করবেন না, তাহলে ফলের গুণগত মান যারা খাবার খায় বা ফল খাবে তারা পাবে না, ফলের দুর্নাম হবে। ধন্যবাদ সবাইকে।